চাচি, ও চাচি, আপনি যান না চাচি, কই যান চাচি? ও চাচি, আপনি কই যান চাচি গো? চাচা শুনলাম আমার পুরো মাইল। ও চাচি, আপনি দাঁড়ান। ও চাচি, আমি ভয় মরি। চাচি, চাচি আপনি যান না চাচি, কই যান চাচি? চাচি আপনি আমার চাচা শুনলাম আমার মাইল। চাচি, চাচি আপনি যান না, আপনি যেটা ফায়ার হই চাচি।
স্যার বলতেছি, তো চাচারে কিছু একটা বানায় বলে দিস.
ও চাচি, চাচি আপনি যান না চাচি, চাচি গো চাচি আপনি যান না, আপনি যেটা ফায়ার হই চাচি। চাচা শুনলাম আমার পুরো মায়া লাগবো চাচি।
বুবু চলো, তুমিও চলো।
তুই যা, আমারে দেখলে বুঝে যাবে খাবার কোন বাড়িতে এসেছে।
হ্যাঁ এমনি ও বুঝে কই থেকে খাবার আসে।
বুঝুক, তুই কিন্তু কোনোদিন শিকার যাবি না।
চলো না বুবু,
তুই কি পাগল হয়েছিস?
আমি যে একলা একলা হ্যার ঘরে ঢুকি মানুষ আমারে খারাপ কইব না?
আরে বললি বলবে, তোর বিয়ে তো রশিদের সাথেই হবে নাকি?
এসব কথা কইলে কিন্তু আমি যাবো না।
ঢং করিস নে, ভেতরে তো কাঁপন উঠে গিয়েছে।
তুমি যে কি কও না, দূর। এই যে উঠেন, খাবার আনছি, হাত ধুয়ে আসেন। যান হাত ধুয়ে আসেন।
তুই খাইছস?
হ খাইছি।
আজকে খান কে বানাইছে?
কি আবার মায়?
আমার লগে মিথ্যা কথা কস। কি খাওন দিছে?
কি আবার ভাত?
ভাতের লগে কি দিছে?
ভাত কি আমি বাড়ছিনি, মায় কি দিছে আমি কেমনে কমু?
নে,
না, আমার দিও না, বিজলির বেশি করে দাও।
বিজলি পরেও খাতি পারবে, বিদেশে যাচ্ছিস, কি খাবি না খাবি তার কি কোনো ঠিক ঠিকানা আছে? নে, মাছ রেঁধেছি, ইচ্ছে ছিল মুরগির সালন করে খাও, জোগাড় করতে পারিনি। নে খা ভাই।
তোর না কইছি ওই বাড়ি থেকে খাবার আমার জন্য আনবি না?
খাওয়া না আনলে না খায় কি মরে যাবেন?
হ, মরে যাবো, না খেয়ে মরবো।
আপনি মরলে আপনার রাহাতান বুবুর কি হইব?
কি আরো, সে তো সুখেই আছে, সুখে কালু সংসার করতেছি।
সে কি শখ কইরা করতেছে?
ভালো থাকানোর লোভে আমি সবার জীবন শেষ করে দিলাম।
আচ্ছা, সবগুলা টাকাই কি মায়ের গেছে?
সব মাই।
এইসব কথা ভাইবা এখন আর কোনো লাভ নাই। যায়েন, যায় বিজলিরে দেখা এসে।
কতদিন বীজ দিলে দেখি।
ও কি সন্ধ্যা হইছে, আয়জান পড়ছে, এর মাক করে বয়ে রইছেন কা? ঘরে তো অলক্ষী ঢুকবে। আন দুই চারটা খাইয়ে লইবেন। ও মা, না খাইয়া নামাজে দাঁড়াইলে তো ঠাস করে পড়ে যাইবেন। আর মানুষে তো তখন কইবে মুই আপনার লাডি দিয়া বাড়ি দিছি। মোর কথা কি মানুষে বিশ্বাস করবে? করবে না তো। আন খাইলান।
আমার পোলাটার কপালে খাওন জোটে কি জোটে না, ও বাচ্চা রয়েছে কি মরে গেছে, আমি কেমনে ওরে থুয়ে খাই, কেমনে বাঁচি?
ও কি হ্যালে কি মুই খাওয়াই দিম?
শেষের দিকে পোলাটা যাইতে চায় নাই, কিন্তু আমি কত কষ্ট করে এইটা সেইটা বেচা টাকা পয়সা দিয়া ওরে পাঠাইলাম। আচ্ছা টাকা গেছে যাওক, আচ্ছা বউ, বউ আমার আমার সেকান্দারে আয় না কেন? ও কি না খাইয়া রয়েছে? ও তো এক বেলাও না খাইয়া থাকতে পারে না। ও আমার হাতে ছাড়া খায় না, আর তুমি কো আমারে খাইতে না। না বউ, আমি পারুম না খাইতে, আমি পারুম না।
আকাশে বাতাসে চল সখী উড়ে জল চাই ডানা মেলে রে। আকাশে বাতাসে চল সখী উড়ে যাই চল ডানা মেলে রে। এই যে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি ডা আমাদের ঘরের লোক? ও, আপনি কনে গেছিলেন?
আমাদের বাড়ি গিয়েছিলাম,
কেন গেছিলেন?
কাজ ছিল।
কিসের কাজ?
রশিদের সাথে কথা বলতে গিয়েছিলাম।
তো সে কার হুকুমে গেছেন আপনি? কিটা আপনার জাতি কয়েছে?
আমার বাপের বাড়ি যেতেও জিজ্ঞেস করতে হবে?
বাপের বাড়ি যাবেন, পরে একশো বার যাবেন, হাজার বার যাবেন, কিন্তু আমি যে আপনার স্বামী, আমি যে আপনার কইছি যে বাপের বাড়ি যান আর যেখানে যান আমার হুকুম ছাড়া কোথাও যাওয়া যাবে না, আমার হুকুম ছাড়া কোনো পুরুষের মুখ দেখানো যাবে না, সেটা কি আপনি মানবেন না?
বাপের বাড়ি যাব তাও জিজ্ঞেস করে যেতে হবে?
এই তো, এই তো মুখে মুখে তর্ক শুরু হয়ে গেছে। এটা কিসের লক্ষণ? এই তর্ক যদি আমি বন্ধ করতে না পারি তাহলে আমি স্বামী কিসের? এই,
আল্লাহ রে মেরে ফেললো রে, আল্লাহ আল্লাহ রে, আল্লাহ মেরে ফেলে দিল রে।